তো Class 12-এর ধ্বনিতত্ত্ব টোটাল তোমাদের তিনটা আসবে, 3 × 3 9 নাম্বার। তো এটা হলো পার্ট, আজকের ভিডিওটা হলো part-3 video, ঠিক আছে? পার্ট 1 2 ভিডিওতে দেখেছি দুইটা, আজকে part-3। অনেক কিছু আছে বোঝার। দেখো এরকম একটা প্রশ্ন দিয়ে দিবে যে অভিশ্রুতি কাকে বলে, উদাহরণ দিয়ে বুঝিয়ে দাও। তোমরা যদি জাস্ট কাকে বলেটা লেখো, উদাহরণ দাও, আর না দাও হবে না। চারটা জিনিস লিখতে হবে। কাকে বলে, উদাহরণ, উদাহরণটারে আবার একটু বিশ্লেষণ করে দেখাবা, তারপরে সিদ্ধান্ত। চারটা জিনিস কাকে বলে, উদাহরণ, উদাহরণের থেকে আবার সন্ধি বিচ্ছেদের মতো করে দেখামো, তারপরে বিশ্লেষণ মানে সিদ্ধান্ত হচ্ছে কেমনে হয়েছে, উদাহরণটা কেমনে এটার উদাহরণ হয়েছে। কারণ একদম 3-এর 3 দিবই দিব গ্যারান্টি, যদি বুঝতে পারো ভালো করে, যেমনি দিয়ে এমনি লিখতে পারো। মুখস্থ শিখলে যেমন প্রথমে সর্বোক্তি বা বিপ্রকর্ষ, রত্ন রতন মিলে লিখতে পারো, উদাহরণটাকে কাকে বলে লিখতে পারো ইজিলি। তারপর অপিনীতি, অপিনীতি হলো চলিয়া চলিয়া, বলিয়া বলিয়া, করিয়া করিয়া, অবশ্য পারম। আজকে হলো অভিশ্রুতি, ঠিক আছে? অপিনি আর অভিশ্রুতি দুটোটা মিল আছে। বলিয়া বললা বলে, এমন হয় না বলিয়া বললা বলে, করিয়া করিয়া করে, তো সেম। অপিনিহিত হলো শুধু দুইটা, করিয়া করিয়া, বলিয়া বললা। আর অভিশ্রুতি হইলে এরপর আরেকটা আইব, বলিয়া বললা বলে, দেখিয়া দেখা দেখে, বুঝছি তো? তাহলে অপিনীতি আর অভিশ্রুতি মিল আছে, কিন্তু তোমরা মিল রাখবা। তাহলে এবার লেখুম, তাহলে অপিনীত অভিশ্রুতি মানে নিশ্চয়ই এখানে অপিনীত যত শব্দ থাকবো, অপিনিহিত যত শব্দ থাকবো, 2 নাম্বারটা। এবার কাকে বলেটা ওইভাবে লেখুম। দেখো, ধ্বনি পরিবর্তনের যে নিয়মে বিশেষত উচ্চারণ সুবিধার জন্য, সব কাকে বলার মধ্যে এই লাইনটা লিখবা সুবিধার জন্য। অপিনিহিত জাত কোনো ব্যঞ্জন ধ্বনির আগে এসে উচ্চারিত হওয়া, অপিনিহিত জাত, অপিনিহিত জাত কষি না, আগের ওই দুইটা থাকবো, করিয়া করিয়া চলিয়া চলিয়া। অপিনিহিত জাত কোনো ব্যঞ্জন ধ্বনির, অপিনিহিত জাত ব্যঞ্জন ধ্বনির, অপিনিহিত জাত কোনো ব্যঞ্জন ধ্বনির আগে এসে উচ্চারিত হওয়া, রসি বা রসু। অপিনিহিত জাত কোনো ব্যঞ্জন ধ্বনির মধ্যে আমরা দেখি না, ব্যঞ্জন বর্ণের মধ্যে রসি বা রসু আগে উচ্চারিত হয়েছে, আগে উচ্চারিত হয়েছে দেখেই তো এটা অপিনিহিত হয়েছে, বুঝছো তো? আগে উচ্চারিত হওয়া রসি বা রসু স্বরধ্বনি যদি পাশাপাশি বা কাছাকাছি অন্য কোনো স্বরধ্বনির সঙ্গে মিলিত হইয়া আভ্যন্তরীণ সন্ধি করে উচ্চারিত হয়, তাহলে ধ্বনি পরিবর্তনের সে বিশেষ নিয়মরে বাংলা ব্যাকরণ অভিশ্রুত বলে। আবার কইতাছি দেখো, তখনে খয়ের আগে রসি আইছে না, হ্যাঁ, ক্ষয়ের আগে রসি উচ্চারিত হয়েছিল না অপিনিহিত জাতের মধ্যে, মানে রাখিয়া, তো রাখিয়ার মধ্যে ক্ষয়ের পরে দেখছি রসিটা, ঠিক আছে? একদম সহজভাবে বোঝাই। রাখিয়ার মধ্যে মানে প্রথমে র যোগ আ আছে না, রাখিয়া, এবারে খ যোগ ই আছে না, রাখিয়া, এতটুকু তো। আর রাক্ষার মধ্যে কি হয়েছে, সেম র যোগ আ তো আগেই আসিল, ঠিক আছে। এরপরে খিয়া তো রাখ্যা ন, এবার রশ্মি চলে আসে না রাখ্যা, এবার খ আছে না। এবার যেটা দেখুন, এখানে খ আর রর মাঝখানে একটাই স্বরবর্ণ, কিন্তু এখানে খয়ের আগে যেহেতু রশ্মি চলে আসে, আগেও একটা স্বরে আসে, তাহলে দুইটা স্বরবর্ণ মিলাইয়া একটা বর্ণ হয়ে যাবো, কিন্তু তখন আর দুইটা স্বরবর্ণ আলাদা আলাদা থাকতো না, ঠিক আছে। তাহলে এই দুইটার মধ্যে সন্ধি করে সরাইয়া রশ্মি যোগে অন্য একটা স্বরবর্ণ হয়ে যাবো গই। এই যে অপিনিতে জাত কোনো ব্যঞ্জন বর্ণের আগে আসা রশ্মি যদি ওই জায়গাত অন্য একটা স্বরবর্ণের সঙ্গে মিলিত হয়ে অভ্যন্তরীণ সন্ধি করে একটা স্বরবর্ণে পরিণত হয়ে উচ্চারিত হয়, তারে কম অভিশ্রুতি, বুঝছো নি? ফেস আছে কিন্তু, হ্যাঁ। এবার দেখো এখানে যে দেখাচ্ছি যে বলিয়া বললা বলে, এটার সন্ধি বিচ্ছেদ করে দেখাচ্ছি আর কি, কন একদম সুন্দর করে আমি তোমরা দেখাই। দেখো এ বলিয়া তো ব যোগ অ না, বলিয়া বরে উচ্চারণ করলে ব যোগ অ হইব না, লিয়া লরে ল যোগ রসি না হইব, বলিয়া অন্তস্থ আকার তো অ যোগ আন হইব, ক্লিয়ার তো। এবার এখানে বললা তো বরে আবার ভাঙালে ব যোগ অ, এই রশিরে রশি, লরে ল হসন্ত বললা না, লরে ল হসন্ত, আর জফলা মানে অন্তস্থীয় না কষি, আর অন্তস্থ আকার মানে আ, ঠিক আছে। এখানে এই রশিয়ার অ এই দুইটা মিলিত হইয়া মানে আরেকটা নতুন শব্দ উচ্চারণ হবো। তাহলে এটা হলো এ স্বরবর্ণে উচ্চারিত হয়ে যাবো কই, বুঝছো তো? তাহলে ওই বলে না তো, ব তো ব যোগ অ, লে লে মানে ল যোগ এ বলে, ঠিক আছে। এবার আমি লিখুম এখানে দেখুম উদাহরণে। এবার দেখো ওই সিদ্ধান্ত থেকে এটাই পাইবা যে উপরের উদাহরণটিতে আমরা দেখছি যে অপিনিতে জাত বল্লা নামক শব্দের মধ্যে থাকা ব্যঞ্জন ধ্বনি ল, ল এর আগে থাকা স্বরধ্বনি রশ্মি, পাশাপাশি থাকা অ, এই রশ্মিটা এই পাশাপাশি থাকা অ এর সাথে অভ্যন্তরীণ সন্ধি করে উচ্চারিত হয়েছে, উচ্চারিত হয়ে এ হয়ে গেছে না, ঠিক আছে তো? তো উচ্চারিত মানে উচ্চারিত মানে সন্ধি হয়ে উচ্চারিত হয়েছে, তাই নিয়ম অনুযায়ী এটা একটি উৎকৃষ্ট অভিশ্রুতির উদাহরণ।
তাহলে এবার কাকে বলেটা আরেকবার দেখলে এবার বুঝবো ভালো করে। ধ্বনি পরিবর্তনের যে নিয়মে বিশেষত উচ্চারণ সুবিধার জন্য শব্দের মধ্যে অপিনিহিতজাত কোনো ব্যঞ্জনধ্বনির আগে এসে উচ্চারিত হওয়া রশ্মি বা রসু স্বরধ্বনি যদি পাশাপাশি বা কাছাকাছি অন্য বা স্বরধ্বনির সঙ্গে মিলিত হয়ে আভ্যন্তরীণ সন্ধি করে উচ্চারিত হয়, তখন তারাই কমো যে অভিশ্রুতি। বুঝছি? এবার বলিয়া বললা বলে।
বাইরের লাইটগুলো বন্ধ করে দিতে।
তো এতটুকু, এটা হলো আশা করি বুঝছো। তো এটা হলো part-3, ঠিক আছে, এতটুকু।